নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের একটি সম্পূর্ণ niramisrecipe উচ্ছে begunbhaja বানিয়ে দেখাবো। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে প্রথম পাতে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এ ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের আরেকটি নতুন রেসিপি করে দেখাবো, উচ্ছে begunbhaja। তার জন্য এখানে আমি 250 উচ্ছে নিয়েছি। উচ্ছেটা আমি দেখুন একটু পাতলা করে কেটে তারপর দানাটা পরিষ্কার করে নিয়েছি। এখানে 250 উচ্ছে আছে। বেগুন নিয়েছি দুটো মিডিয়াম সাইজে, একটু ডুমো করে কেটে নিয়ে আমি আধ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছি। নুন নিয়েছি পরিমাণ মতো, হলুদ নিয়েছি পরিমাণ মতো। এখন বেগুনটা আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, তার জন্য হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ দিয়ে এখন বেগুনটা ভালো করে মাখিয়ে ভেজে নেব। দেখুন বেগুনে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। দেখুন গ্যাসে আমি একটি নন স্টিক প্যান বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে নিয়েছি বেগুন ভাজার জন্য। আপনারা চাইলে সাদা তেলও করতে পারেন। আমি এখন বেগুনটা ভেজে নেব। এখন বেগুনটা দিয়ে দিচ্ছি ভাজার জন্য। দেখুন আমি বেগুনগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন আমি এখন উচ্ছেগুলো ভেজে নেব। আমি বেগুন ভাজার তেলে আরেকটু তেল অ্যাড করে নিয়েছি। এখন উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি। এখানে উচ্ছে বেগুন আপনারা আপনাদের পরিমাণ মতো নিতে পারেন। চা চামচের হাফ চামচ নুন, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে নুনটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দেখুন আমার উচ্ছে ভাজা হয়ে গেছে, উচ্ছেটা নরমও হয়ে গেছে। এখন আমি বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুনটা উচ্ছের সাথে ভালো করে মিশিয়ে 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। দেখুন আমার উচ্ছে বেগুন ভাজা হয়ে গেছে। আমিও যেভাবে ভাজলাম আপনারা সেভাবে ভেজে খাবেন ভাতের সাথে, দেখবেন খুব ভালো লাগবে। এখানে নুনটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর উচ্ছে বেগুন আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দেখুন আমার উচ্ছে বেগুন ভাজা হয়ে গেছে। আমি যেভাবে ভাজলাম আপনারা সেভাবে ভেজে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।